আপনিও কি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কিন্তু আপনি এটা জানেন না যে কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখতে হয়? তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে খুব সহজ উপায়েই মাত্র 2 মিনিটের মধ্যেই আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোন থেকে ইমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ইমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর ডান সাইডের একদম ওপরে যে আপনার ইমেল আইডির লোগো আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আপনার ফোনে যতগুলি ইমেল আইডি আছে সব ইমেল আইডিগুলো আপনার ফোনে শো করবে। তো আপনাকে কি করতে হবে, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, আপনাকে এখান থেকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার ফোনে যতগুলো পাসওয়ার্ড সেভ থাকবে সব পাসওয়ার্ডগুলি আপনার ফোনে শো করবে। তো যেহেতু আমরা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখব, তার জন্য আমাদের এখানে google.com লেখা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে জিমেল আইডির পাসওয়ার্ড আমাদের সামনে শো করছে। এই যে এখানে বিন্দু বিন্দু হয়ে আছে এগুলি হচ্ছে আমাদের জিমেল আইডির পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটি দেখার জন্য বন্ধুরা এখানে যে চোখ আঁকাটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখতে হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।